নতুনদের কেরিয়ার করার সুযোগ দিচ্ছে বেসরকারি ব্যাংক Eastern ব্যাংক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য Eastern ব্যাংকের এই চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়া নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং স্যালারি প্রোভাইড করছে চমৎকার। এই মুহূর্তে আপনি যদি ব্যাংকে জব করার জন্য রয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ এখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন। মাত্র স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি Easy Job website থেকে, দেখিয়ে দিব এই জবের জব সার্কুলার কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর সহ সমস্ত ইনফরমেশন, কারণ এটি তারা প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব তাদের ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই প্রসিডিউর সহ সমস্ত কিছু। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এখানে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। Eastern ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ট্রেনি রিলেশনশিপ অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 22 মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক 31,000 টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে Eastern ব্যাংক PLC, পদের নাম থাকছে ট্রেনি রিলেশনশিপ অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। তবে শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা ইংরেজি ও বাংলা মৌখিক ও লিখিত যোগ্যতা থাকতে হবে। অনলাইন সফটওয়্যার মডিউল এবং MS office প্যাকেজে কাজ করার জন্য পর্যাপ্ত কম্পিউটার দক্ষতা হতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই। তবে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মস্থল থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বয়সীমা উল্লেখ নেই। এখানে কর্মস্থল থাকছে দেশের যে কোনো জায়গায়, স্যালারি দিচ্ছে 31,000 টাকা মান্থলি। অন্যান্য সুযোগ সুবিধা থাকছে EBL নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন তাদের ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন। আবেদনের শেষ সময় থাকছে 31শে মে 2025। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো চলুন এই জব থেকে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিচ্ছি বিডিজবস থেকে, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে Eastern Bank PLC trainee relationship officer পদের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছিল সেই সার্কুলার সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আমি আপনাদের বলে দিয়েছি। এখানে আবশ্যকতার মধ্যে চেয়েছিল তারা শিক্ষা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক হতে হবে, তবে অতিরিক্ত প্রয়োজনের মধ্যে বলা হয়েছিল অনুরূপ ক্ষেত্রে 6 মাসের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে, তবে নতুনদের স্নাতকোত্তরের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। ইংরেজি ও বাংলা চমৎকার মৌখিক ও লিখিত যোগ্যতা দক্ষতা থাকতে হবে। অনলাইন সফটওয়্যার মডিউল এবং MS office প্যাকেজে কাজ করার জন্য পর্যাপ্ত কম্পিউটার সক্ষমতা থাকতে হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে তা থাকছে প্রধান দায়িত্ব অনুমোদিত KPI অনুসারে পরিকল্পনা করতে হবে, অধিগ্রহণ, নতুন ব্যবসা পরিচালনা এবং মাসিক ব্যবসায়িক লক্ষ্য অর্জন থাকতে হবে।
খুচরা ও SME banking পণ্যের জন্য নতুন গ্রাহক সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং বিক্রয় কৌশল তৈরি করতে হবে। তাছাড়া শাখা কর্তৃক নির্ধারিত মাসিক বিক্রয় ম্যাট্রিক্স পরিচালনা করতে হবে। বিক্রয় প্ররোচনা পরিচালনা করতে হবে। অভ্যন্তরীণ এবং বহিরাগত উভয় গ্রাহকদের জন্য সর্বোত্তম গ্রাহক পরিষেবা নিশ্চিত করতে হবে। ঋণ ও কার্ডের বকেয়া টাকা আদায়ের জন্য যদি প্রয়োজন হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহায়তা করতে হবে। চাকরির স্থান থাকছে শাখা বাংলাদেশের যে কোনো স্থানে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে মোট মাসিক স্যালারি দিচ্ছে তারা 31,000 টাকা। তাছাড়া EVL নীতি অনুসারে অন্যান্য গ্রহণযোগ্য সুবিধা পাবেন। কর্মক্ষমতার ভিত্তিতে EVL স্থায়ী পদের জন্য লিখিত পরীক্ষায় বসার যোগ্য হবেন। তাছাড়া চাকরির ধরন থাকছে পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তবে আবেদন করার আগে আপনাকে জানতে হবে, আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের www.evl.com.bd career মাধ্যমে আবেদন পাঠাতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। তাই আমি আপনাকে বলবো সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ তারা খুব তাড়াতাড়ি লোক নিচ্ছেন। কিভাবে আবেদন করবেন, আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি প্রোভাইড করবো। এই লিঙ্কটিতে ক্লিক করলে এই সাইটটিতে আসবেন, অর্থাৎ এটি হচ্ছে তাদের সার্কুলার্স। এই সার্কুলার সম্পর্কে অলরেডি সমস্ত ইনফরমেশন আমি আপনাদের বলে দিয়েছি। মানে এই সার্কুলার সম্পর্কে ট্রেনিং রিলেশনশিপ অফিসার পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন, এই সমস্ত ইনফরমেশন অলরেডি আমি আপনাদের বলে দিয়েছি। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে আসবেন। এখানে লেখা আছে bdjobs.com থেকে সার্কুলার তারা প্রোভাইড করেছিল। আপনি যদি বিডিজবস একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে নো দিবেন। আমি নো দিয়ে দিচ্ছি। তাদের ফর্মটি চলে আসবে, অর্থাৎ ইম্পর্টেন্ট বিডি জবসের ফর্ম। এই ফর্মটি আপনারা ফিল আপ করে দিবেন। এখানে যা যা ইনফরমেশন তারা চেয়েছে সমস্ত কিছু দেখে বুঝে সাবমিট করবেন। কোনো ভুল ইনফরমেশন প্রোভাইড করবেন না এবং সাবমিট করার আগে বারবার চেক করে নেবেন ভুল ইনফরমেশন যেন তাদের মধ্যে না চলে যায়, তাহলে তারা আপনার সাথে কমিউনিকেশন করতে পারছে না, আপনিও তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন এবং অবশ্যই অবশ্যই রেড কালার স্টারগুলো ফিল আপ করে দিবেন, কারণ এগুলো খুবই এসেনশিয়াল, এগুলো আপনাকে মাস্ট বি ফিল আপ করতেই হবে। তো সমস্ত কিছু দেখে বুঝে ফিল আপ করে দিবেন। সমস্ত কিছু দেওয়ার পরে ফিল আপ করার পরে আবার চেক করবেন, রিচেক করবেন, করার পরে মিলিয়ে তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। অবশ্যই পাসওয়ার্ডটি দিবেন এবং পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং রিটাইপ পাসওয়ার্ডও সেম দিবেন এবং পাসওয়ার্ডটি স্ট্রং দিবেন এবং সেটি নোট করে রাখবেন। যদি নোট করে রাখেন, না রাখেন হয়তো ভুলে যেতে পারেন, তাই অবশ্যই পাসওয়ার্ডটি নোট করে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন। সেই সাথে বলবো, নিয়মিত সার্কুলার পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার সার্কুলার প্রোভাইড করছি। এই সার্কুলারটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড সার্কুলার মাঝেও শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।